আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে কোচবিহারে জেলা শাসকের দপ্তরের বিজেপির আইন অমান্য আন্দোলনকে ঘিরে ধুন্ধুমার ঘটনা নিয়ে বিজেপিকে আক্রমণ করলেন তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের মুখপাত্র উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় বলেন, আন্দোলনের নামে নিশীথ প্রামাণিকের নেতৃত্বে বিজেপির গুন্ডা বাহিনী বোমা ফাটিয়ে অশান্তির বাতাবরণ তৈরি করছে। নিষেধ সহ গুন্ডা বাহিনীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছি প্রশাসনকে। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি নিয়ে অশান্তি পাকানো বিজেপির মূল লক্ষ্য।
আরজিকর কাণ্ডের দোষীদের ধরার দাবিতে নয়, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অশান্তি পাকানোর জন্যে বিজেপি আজ ডিএম অফিস ঘেরাওয়ের নামে, বিশেষ করে আমাদের কোচবিহারে আমরা সাগরদিঘির পাড়ে লক্ষ্য করলাম একদল লুমফেন বাহিনী, প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিকের নেতৃত্বে তারা এসে অরাজকতার পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল এবং পুলিশ যখন তাদেরকে হটিয়ে দিচ্ছিল ঠিক সেই সময় বিজেপির লুমফেন বাহিনীরা নিশীথ প্রামাণিকের নেতৃত্বে চার চারটি বোমা সেখানে ছোড়ে এবং বোমা সেখানে ফাটিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে কয়েকজনকে, আমরা যেটা খবর পেয়েছি। আমরা দাবি রাখব নিশীথ প্রামাণিককে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং বিজেপির লুমফেন বাহিনীরা যারা অরাজকতার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ গ্রহণ করা হোক। তাদের কাছে বিচার আরজিকরের কাছে এটা প্রধান ইস্যু নয়, তাদের কাছে প্রধান ইস্যু তাদের যে রাজনৈতিকভাবে তারা যে দেউলিয়া হয়ে গেছে, তাদের সংগঠনের যে দুর্বল হয়ে গেছে, সেই জায়গা থেকে তারা উত্তরণ করার চেষ্টা করছে এবং কোথাও একটা বাংলাকে, কোচবিহারকে অশান্ত করার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমরা ধিক্কার জানাই বিজেপির এই নোংরা রাজনীতিকে। গুটি কয়েক মানুষকে নিয়ে তাদের আজকে ডিএম অফিস অভিযান এবং সেই অভিযানে বেশিরভাগ ছিল বিজেপির দুষ্কৃতী লুম্পেন বাহিনী, যারা এসে এই বোমাবাজি করে কোচবিহার শহরের প্রাণকেন্দ্রে সাগরদিঘির পাড়ে এসে অশান্তি পাকিয়েছে। আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার দাবি করছি। আমি পুলিশ সুপারকে আমরা জানিয়েছি তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করবার জন্য।